আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। Welcome back to my another new blog. এখানে আমি রান্না কি করলাম আজকে দুপুরে সেটাই দেখাবো। তো এখানে কোরবানির মাংস নিয়ে নিয়েছিলাম। এখানে কোরবানির মাংস দেখলে আসলে বোঝা যায় যার ভেতরে সলিড পিস থাকে না। এই যে যেমন এখানে এটা আমার মেয়ের বড় ফুপু দিয়েছিল, তো এর ভেতরে কলিজা ফ্যাপসা ছিল। আর এই দেখেন, আমি কলিজা ফ্যাপসাটা অবশ্যই অবশ্যই গরম পানি দিয়ে হালকা ভাপ দিয়ে নিই, হালকা ভাপ মানে পাঁচ মিনিট বা তারও কম। কীভাবে রক্ত বের হয় থেকে, মানে তাজা রক্তটার ভেতর থেকে পানির কালার দেখেন। নর্মাল পানি দিয়ে আমি যদি ধুয়ে রান্না করতাম, এই যে এই দেখেন রক্ত বের হচ্ছে কীভাবে এর ভেতর থেকে। সো এটা কিন্তু অবশ্যই করবেন। অনেকে দেখি কাঁচাই রান্না করে, মানে এটা কিন্তু উচিত নয়, ভেতরে কিছু রক্ত থাকে। তো আপনি যদি মনে করেন কলিজার ভেতর রক্ত খেলে আপনি পুষ্টি পাবেন, এটা ভুল। তো আপনি গরুর তাজা রক্ত গ্লাসে করেও খেতে পারেন, তাই না? যাই হোক,
Part of the jokes, seriously নেবেন না, বাট এটা সত্যি যে আপনাকে অবশ্যই কলিজাটা এবং ফ্যাপসাটা গরম পানি দিয়ে এভাবে ধুয়ে নিতে হবে।
তো এখানে আমি হলুদ গুঁড়া দিয়েছি, তারপর গরম মশলার ভিতরে হচ্ছে লবঙ্গ, এলাচ, দারচিনি, গোলমরিচ আর কয়েকটা শুকনা চাল ভাজা ছিল তাই দিয়েছি, তেজপাতা দিয়েছি, আদা, রসুন, মরিচ গুঁড়া, আর এই যে আমি জিরা গুঁড়া করে দিয়েছি হালকা তেলে, সেটা আমি গুঁড়া করে দিয়েছি, আর ধনিয়া গুঁড়াও ছিল। এবার আমি মাংসটাকে ভালো করে মেখে নেব। আমি মরিচটা হাত দিয়ে একটু ফাটিয়ে দিচ্ছিলাম। তো এই মরিচটা আমার ছিল ভাজা, তো ভাবলাম এর ভিতর দিয়ে দিই, একটা অন্য ধরনের একটা স্মেল আসবে। তো এটা আমি ভালো করে মাখিয়ে নিয়ে তারপরে হচ্ছে আমি এটা চড়িয়ে দেবো। আমি কিন্তু এখন তেল ইউজ করিনি, কারণ তেলটা আমি পরে দিব। আর তেল দেওয়া অবস্থায় মাখালে আমার হাতে তেল চিটচিটে ভাব হয়ে যায়, ওটা আমার ভালো লাগে না, যে কারণে আমি তেল পরে দেই। তেলটা দিয়ে আমি এটা খুন্তি দিয়েই ভালো করে নেড়ে চেড়ে নেবো। এখন হচ্ছে মাংসটা কষানোর পালা। আর এখানে আমি কলিজা ফ্যাপসাও দিয়ে দিয়েছি। এখন এটা আমি ভালো করে কষিয়ে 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 একেবারে যখন পানিটা নাই হয়ে যাবে তখন আমি এটা প্রেশার কুকারে দিয়ে দেবো। যেহেতু কুরবানির মাংস অনেকক্ষণ প্রেশার সিটি দেওয়ার দরকার নেই, বাট আমার তাড়াহুড়া ছিল রান্নাটা, এর জন্য আমি প্রেশার কুকারে দিলাম। অ্যান্ড এখানে জিরা টেলে আমি সেটা মাংসের উপর ছড়িয়ে দিলাম। এটা কিন্তু খেতে একটা অসাধারণ স্বাদ হয়। আর এটা ছিল আমার ধুন্দল ভাজি, যেটা আমি কুড়ি চিংড়া দিয়ে করেছিলাম। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।